হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন ভাই আমরা বিগোতে একাউন্ট কিভাবে খুলবো এই বিষয় নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা বিগো অ্যাপসে অ্যাকাউন্ট খুলবে। আপনারা যারা বিগোতে অ্যাকাউন্ট খুলতে চান আপনারা মন দিয়ে এই ভিডিওটি দেখবেন। তো কিভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতিরোজ আপডেট হচ্ছে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আপনারা বিগো অ্যাপসে অ্যাকাউন্ট খুলতে হলে সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে ক্লিক করবেন অথবা অ্যাপ স্টোরে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন বিগো, BIGO, বিগো, বিগো লিখে আপনারা সার্চ করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার যে কাঙ্ক্ষিত যে অ্যাপস সেটা শো করছে। আমি সময় বাঁচার জন্য আগে ইনস্টল করে রাখছি, আপনারা প্রথমে ইনস্টল করবেন, তারপর ওপেন অপশানে ক্লিক করবেন, তারপর অ্যালাউতে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনারা সাইন ইন করে নেবেন। সাইন ইন করতে হলে এখান থেকে দেখতে পাচ্ছেন তিনটা অপশন দেখাচ্ছে। আপনার হয়তো এখানে আরও কোনো অপশন দেখাবে, আপনারা চাইলে যে কোনো একটাতে ক্লিক করে আপনারা সাইন ইন করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটাতে ক্লিক করে আমি সাইন ইন করে নিব। ফেসবুক থেকে আমি যদি সাইন ইন করতে চাই তাহলে আমি ফেসবুকে ক্লিক করব। আপনারা চাইলে অন্য একটাতে সাইন ইন করে নেবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন।
তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন log in with the Facebook, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর ওপেনেতে ক্লিক করবেন। তারপর আবার আপনার অ্যালাউতে ক্লিক করবেন। তারপর আবার কন্টিনিউতে ক্লিক করবেন।
তারপর আপনারা দেখতে পারবেন আপনার বিগত অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার বিগত অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন যদি আপনারা নাম চেঞ্জ করতে চান অথবা ছবি অ্যাড করতে চান তাহলে উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন দেখাচ্ছে, এটিতে আপনারা ক্লিক করবেন। তারপর আবার দেখতে পাচ্ছেন আরও একটি অপশন দেখাচ্ছে, এটিতে আবার ক্লিক করবেন আপনারা। তারপর উপরে আপনার ছবি দিতে পারবেন। তারপর নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনার যেটি পছন্দ সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নাম, তারপর দেখতে পাচ্ছেন জেন্ডার, তারপর দেখতে পাচ্ছেন বার্থডে। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, সবগুলো আপনারা একটা একটা করে সিলেক্ট করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন খুব সহজে শো করছে। এখানে আপনার প্রোফাইলের সব কিছু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এইভাবে খুব সহজে আপনারা বিগত অ্যাকাউন্ট খুলতে পারবেন
এখান থেকে আপনারা চাইলে ল্যাঙ্গুয়েজটাও চেঞ্জ করতে পারবেন।
এবং সাথে নাম এবং ছবি সব কিছু আপনারা চেঞ্জ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমি আর বিদায় নিচ্ছি, দেখাবো না কোনো ভিডিওতে। খুদা হাফিজ।